আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
গাইস, দেখলেন তো, গ্রামের চাচাতো ভাই যখন রোজা রেখে রাস্তায় কোনো মেয়ে দেখে, তখন তার অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
रुको जरा, सबर करो।
আল্লাহু আকবার, আল্লাহ।
ধরে বেটা, ফোন দেওয়ার সময় পাইলি না বেটা, সবাই রোজা ভাঙ্গে ফেলাইছে।
গাইস, এরকম রিংটোন মোবাইলে সেট করার কি দরকার ছিল? দিল তো সবার রোজাটা ভেঙে। গাইস, এবার এই ভাইটির কাণ্ডটা দেখেন, মসজিদে ইফতার করতে গিয়ে তার চোখ সরাতেই জুতা নাই। তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। গাইস, আজকে আমরা এই ভিডিওতে দেখবো রমজান মাসের কিছু অস্থির সব কর্মকাণ্ড, যেগুলো দেখলে ভাই আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ভিডিওতে টুস করে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভাই, 90% মানুষ এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
चैनल को सब्सक्राइब करो पहले। हाँ, जल्दी करो, मुझे पता है कि आप लोग नहीं करते हो, वीडियो देखते हो लेकिन सब्सक्राइब नहीं करते। ये लाल कलर का बटन है, इसे दबाओ, जल्दी दबाओ, जल्दी दबाओ, फिर मैं शुरू करूँ। दबा दो जल्दी, दबा दिया, घंटी भी दबा देना।
গাইস, এরা যখন 8 রাকাত তারাবির নামাজ পড়ে চলে যেতে যায়, তখন কি হলো দেখেন। গাইস, রমজান মাসে যখন বন্ধু ভালো হয়ে যায়, তখন তার অবস্থা।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আল্লাহর নামে কিছু দেন।
তো গাইস, দেখলেন তো ভিক্ষুকটি কি করলো, এর রোজাটাই শেষ করে দিল।
মালিক ইয়াউমিদ্দিন।
গাইস, শুধু রমজান মাস বলে এই ভাইটি কিছু বললো না। গাইস, এবার এদেরকে দেখুন কিভাবে শয়তানে লারে, নামাজিওকে কি করলো দেখেন।
रुको जरा, सबर करो।
গাইস, রমজান মাসে যখন শয়তান শয়তানি বাদ দিয়ে ছুটিতে যাওয়ার জন্য সবার কাছ থেকে বিদায় নেয়।
স্বপ্ন টানে দিলাম পাড়ি। অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে মন বলে চল ফিরে আবার।
Rabbil alamin. Arrahmanir Rahim. Maliki yaumiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in.
Guys, এরা মসজিদে যায় কেন বুঝি না ভাই, নামাজ পড়তে গিয়ে কি কাজ কাম করে বসে এরা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এবার এদের কাণ্ডটা দেখেন।
তোমার কাছে বিচার দিলাম।
গাইস, আমার পাপী বন্ধু যখন রোজা রেখে রাস্তায় কোনো মেয়ে দেখে,
আল্লাহর ওয়াস্তে ভিক্ষা দেন গো।
গাইস, আমাদের দেশের এই অবস্থা, ইফতার খাওয়ার জন্য সবাই পাগল হয়ে যায়, এজন্য তো এমনটা ঘটে। এবার এই হুজুরদের কাণ্ডটা দেখেন।
আস্তাগফিরুল্লাহ।
তওবা, তওবা, বেশরমি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক, নাউজুবিল্লাহ।
লাস্টে এই ভিডিওটা দেখেন, রোজা রেখে যখন লবণ টেস্ট করে ফেলে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে।